আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম দিন রাতে আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, বৌমা কোনোভাবেই যেন পেটে বাচ্চা না আসে, কারণ আর কয়েকদিন পরে আমার ছেলে বিদেশে চলে যাবে। আমাদের ছিল লাভ ম্যারেজ, ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। আমার বিয়ের দেড় মাস পরে সে বিদেশে চলে যায়। আমি আমার স্বামীকে অনেক রিকোয়েস্ট করেছি যেন বিদেশে না যায়, দেশে বসে যতটুকুই ইনকাম করে আমি ততটুকুতেই হ্যাপি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল সে এক বছর পরে দেশে ফিরে আসবে, কিন্তু আজ সাড়ে চার বছর পার হওয়ার পরেও সে দেশে আসতে পারেনি। দেশে না আসতে পারার একমাত্র কারণ তার মা, বাবা আর তার বোন। প্রথম বছর যখন সে দেশে আসতে চায় তখন তার মা বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে তারপরে দেশে আসিস। আমার শ্বশুরবাড়ির গ্রামের নিয়ম অনুযায়ী মেয়েদের সকালে দেখতে যায়, বিকেলে বিয়ে। মানে সকালে যদি কোনো মেয়েকে দেখতে এসে পছন্দ হয়ে যায় তাহলে বিকেলে দশ পনেরো জন বরযাত্রী মিলে তাও পুরুষ গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে, যেটা করেছিল আমার বিয়ের সময় আমার শ্বশুর শাশুড়ি। আমার বাবা মার খুব ইচ্ছে ছিল আমাকে খুব ধুমধাম আয়োজন করে বিয়ে দিবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে সস্তা শাড়ি কিনে আমাকে বিয়ে পড়িয়ে নিয়ে যায়। আমার মা বাবা কোনো ধরনের ঝামেলা করেনি, কারণ পুরো গ্রামবাসীর মানুষ জানতো আমার বিয়ে হচ্ছে। একবার যদি আমার বিয়ে ভেঙে যায় তাহলে পুরো এলাকায় লটিয়ে পড়বে অমুকের মেয়ে খারাপ। শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পায় আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সব চিনে, ওয়েডিং ফটোগ্রাফার, ঢাকা থেকে বিয়ে শপিং, মেহেদি আর্টিস্ট, ইভেন্ট প্ল্যান সবকিছুই। প্রায় দশ লক্ষ টাকা খরচ করিয়েছে আমার হাজবেন্ডকে দিয়ে, যেন সে সহজে দেশে আসতে না পারে। তার বোনের বিয়ে হবে, সে খরচ করবে, সেটা স্বাভাবিক, কিন্তু একবারে দশ লক্ষ টাকা দিয়ে বিয়ে করাবে সেটা একেবারেই অস্বাভাবিক। এখানে আমাকে দুই হাজার টাকা দিয়ে নর্মাল একটা শাড়ি দিয়ে বিয়ে করিয়ে নিয়ে এসেছে, এখানে এখন তার মেয়ের বেলায় দশ লক্ষ টাকা দিয়ে বিয়ে করাচ্ছে। যাই হোক, এবার বিয়ের ঘটনা বাদ দিই। এর বিয়ের দুই বছর পর আমার স্বামী আবার দেশে আসতে চায়। তখনও আমার শ্বশুর শাশুড়ি বিভিন্ন রকম তালবাহানা দিয়ে তাকে দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের বাচ্চা হবে, তাদের বাসায় বড় করে আকিকা দিবে, অনুষ্ঠান করবে, এই বলে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে প্রায় এক লক্ষ টাকা নেয়। বলে রাখি, আমি আমার স্বামীকে অনেকভাবে বুঝিয়েছিলাম সংসারে খরচ করবা হিসাব নিকাশ করে, কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি। যখনই তার মা বাবা টাকা চাইতো তখনই সে কোনো হিসাব নিকাশ না করেই তাদেরকে টাকা দিয়ে দিত। তবে আমার স্বামী আমার বেলায় ছিল উদাসীন। যদি বলতাম আমাদের একটা ভবিষ্যৎ আছে, অন্তত ভবিষ্যতের জন্য কিছু টাকা হলেও জমাও, সে কখনো টাকা জমায়নি। মাস শেষে হাত খরচের যে টাকাটা আমাকে দিত সেখান থেকে কিছু টাকা জমিয়ে একটা ডিপিএস খুলেছি এবং মাসে মাসে সেখানে কিছু টাকা জমাই। এই তো গত কয়েক মাস আগে কুরবানি ঈদ গিয়েছে। আমার স্বামী চেয়েছিল কুরবানি ঈদের পর বাড়িতে আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে তারা এখন বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি চলে আসে তাহলে বাড়ির কাজ কিভাবে কমপ্লিট করবে, টাকা অনেক শর্ট পড়বে। বাড়ির কাজের অজুহাত দিয়েও এবারও আমার স্বামীর আর দেশে আসা হলো না। এই তো তিন দিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডাকে, ডেকে নিয়ে বলে, বৌমা এবার থেকে তুমি আমার ছেলের সাথে কম কম কথা বলবে। যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই আমার ছেলে দেশে আসতে চায়। কেন রাতে তুমি তাকে কি বুঝাও? আমরা কি তোমাকে অশান্তিতে রেখেছি? আমার শাশুড়ি আমাকে বলে আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশে ছিল, তাহলে আমি কিভাবে ছিলাম? এটা ঠিক আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিল, কিন্তু তিনি বিয়ের আট বছর পর বিদেশে গিয়েছিলেন, আবারও তিন বছর পর দেশে চলে আসেন। এরপর দেশে চার বছর থেকে তারপর অন্য দেশে চলে গিয়েছিলেন। কিন্তু তার সাথে আমাকে মিলাচ্ছে। আমিও তার কথাগুলো চুপ করে শুনেছিলাম, কিছুই বলিনি। কিন্তু আমার ভুল ভাঙে পাঁচ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তার নাকি অন্য জেলায় চলে যেতে হবে। উনি বলেছেন সবকিছু গুছিয়ে রাখতে, কয়েক মাস পর এসে নিয়ে যাবে। কিন্তু আমার ননদ তাকে কোনোভাবেই যেতে দিচ্ছে না যতক্ষণ পর্যন্ত না তাকে নিয়ে যাচ্ছে। পাঁচ দিন আগে আমাদের বাসায় সালিশ বসেছে, সেখানে দুই পরিবারের লোকই উপস্থিত ছিল। এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে ওঠে, জোয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাই সাথে করে না নিয়ে যায় তাহলে যাতে তাদের মেয়ে তাদেরই ফেরত দেয়। বিচার শেষ করে আবারও আমার স্বামীকে ফোন দেয় আমার শাশুড়ি মা। ফোন দিয়ে বলে, বাবা পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোর বোন তার জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, তাদের নতুন বাসা সাজাতে কিছু টাকার প্রয়োজন। তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে অনেক রাগারাগি করতেছে, মানে টাকা পাঠাতে চাচ্ছিল না। তার মেয়ের সংসার তার মেয়ে সাজাবে, এখন কেন কষ্ট করে সে টাকা পাঠাবে? যাই হোক, অনেক জোরাজোরির পর প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা পাঠিয়েছিল। কারণ এই ব্যাপারে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকার কোনো রকম কথা বলতাম না। এসব পরিস্থিতি দেখে আমি যা বুঝলাম, আমার স্বামী আগামী পাঁচ বছরও দেশে ফিরে আসতে পারবে না। এরপর আমার স্বামীর সাথে আমার বেশ কয়েকদিন ধরে কোনো রকম কথাও হয় না, মনটাও খুব খারাপ ছিল। গতকাল সন্ধ্যায় সে অনেকবার আমাকে কল দেয়, ফোন রিসিভ করে সে হাউমাউ করে কান্না করতে শুরু করে। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। তারপরও আমাকে বলল, এতগুলো বছর আমি প্রবাসে আছি, আমার পরিবার আমাকে কখনো বলল না বাবা একবার দেশে ফিরে আয়। আমার বোনের বিয়ে হলো, ঈদ গেল, আমার বোনের একটা বাচ্চাও হলো। যতবারই আমি দেশে আসতে চাই ততবারই আমার পরিবার থেকে বাধা। আসলে প্রবাসীদের সবাই টাকা দিয়ে মাপে। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর। আপনারা যারা প্রবাসে থাকেন একটা কথা বলতে চাই, অবশ্যই সেভিংটা করবেন নিজের ভবিষ্যতের জন্য। ধন্যবাদ সবাইকে।